বলা হয়েছিল এই মন্দার কারণে আমাদের রেমিটেন্সে একটা ধস নামবে, কিন্তু আমরা দেখেছি রেমিটেন্সে কিন্তু ধস নামেনি এবং তখন থেকে যে একটা উন্নয়নের যে একটা ধারা স্থাপিত হয়েছিল সেটা মেইনলি আমি বলবো, এবং সেই ডাটাগুলো যদি দেখা হয় যে because of এই রেমিটেন্স তখন ফরচুনেটলি it was growing. এটা হচ্ছে যে, এবং তারপর থেকে আমরা যেটা দেখেছি আমাদের অর্থনীতিতে অনেক উঠানামা হয়েছে, কিন্তু অ্যাভারেজ রেমিটেন্স হয়তো কোনো মাসে কমেছে, কোনো মাসে বেড়েছে, অ্যাভারেজ রেমিটেন্স কিন্তু বেশ স্টেবল ছিল এবং অর্থনীতি স্টেবল রাখার পিছনে এই রেমিটেন্সের একটা বিরাট অবদান রয়েছে। যেখানে ভ্যালু অ্যাডেডের কথা বলা হয়েছে, সেটা that is the correct position. Value অ্যাডেডে যদি ধরি তাহলে দেখা যায় যে আমাদের remittance is number one foreign exchange earner because it's about 22 billion. আর সেখানে যদি আমরা ইভেন 44 যদি ধরি, ওই 50% আমরা যদি ভ্যালু এডিশন ধরি, সেখানে it comes to more or less the same. তবে আমার মনে হয় on the whole remittance is probably the number one value added foreign exchange earner. কথা হচ্ছে যে এই সেক্টরটা has grown totally on its own. এখানে সরকারের কতটুকু সহায়তা ছিল আমি জানি না। I started my career as a minister in this ministry, এবং হয়ে আমি তখন নুরুন্নবী সাহেব আমার সেক্রেটারি ছিলেন, ওনাকে আমি বলেছিলাম সৌদি আরবিয়ায় যাওয়ার জন্য এবং to fix up the rate, যে মিনিমাম ওয়েজ কত হবে সেগুলো ফিক্সিং আপের জন্য তখন পাঠিয়েছিলাম। এবং তখনই আমি দেখেছি যে লোক যাওয়া শুরু করলো। এবং 90-এ যখন ইরাক কুয়েত যুদ্ধ হলো, তখন because আমাদের একটা ডিসিশন সেটা ছিল to side with Kuwait and the West. এইটাতে আমাদের একটা বিরাট সুবিধা হয়েছে, because middle ইস্টে we could really get in, এবং লোকজন আমাদের প্রতি সিম্প্যাথেটিক ছিল। এবং আমরা দেখেছি 90-এর পরে there has been a tremendous rise in আপনার আমাদের লোক বিদেশে যাওয়া, বিশেষ করে মিডল ইস্টে। আজকে এই দেশটা বাংলাদেশকে দুটো জিনিস, আমরা যখন রেমিটেন্সের কথা বলি, আমরা কিন্তু একটা জিনিস এই মাইগ্রেশন তো আমার বন্ধু উনি মানা করেন, আমাদের এক্সপ্যাট্রিয়েট ওয়ার্কার্সরা এটার দি ইম্প্যাক্ট সামটাইমস আমরা খুব আন্ডারএস্টিমেট করি। কীরকম আমাদের প্রত্যেক বছর অ্যাবাউট 25 লক্ষ লোক আপনার লেবার মার্কেটে আসে। সেখানে আমরা যদি ধরি যে 13 লাখ ধরার দরকার নাই, 10 লাখও যদি ধরি, তার মানে 40% of the additional labor force every year is absorbed by এই যে বিদেশে। এই ইয়েটা যদি না যেত বিদেশে, can you imagine the impact on this country, the unemployment, the social destabilization and other things. এইটা আমরা অনেক সময় এগুলো আমরা ক্যালকুলেশনে নেই না, এগুলো নিয়ে আমরা কিন্তু কখনো বলা বলি করি না। আমরা খালি বলি অ্যাবাউট the earning, আমরা কত ডলার পেলাম, কত লোক গেল, কিন্তু এই লোক যাওয়া যে আমাদের সোশ্যাল স্টেবিলিটিতে এটা কতটুকু আপনার ইম্প্যাক্ট থাকে, সেটা কিন্তু আমরা সবসময় অ্যাসেস করি না। এবং আমি মনে করি এগুলো যদি চিন্তা করা হয়, আমি বলবো this is the single largest sector which is giving growth as well as stability to the country. এর পাশাপাশি অবশ্য আমি বলবো অন্যান্য ওই এক্সপোর্ট সেক্টর, তারপরে agriculture, these are the three main pillars of our success. এবং ভবিষ্যতে আমি মনে করি in near future these are the three pillars on which this country will have to depend for a long time. এখন এথিক্যাল দেখেন, পয়সাটা আইদার যে এমপ্লয় করবে তাকে দিতে হবে, না হয় যে যাচ্ছে তাকে দিতে হবে। There is a service charge, there is a service charge. So it's a question যে এথিক্যালি বিদেশে যখন আপনার যারা এমপ্লয়মেন্ট এজেন্সিগুলো আছে ওখানে এমপ্লয়াররা দিয়ে দেয়, কিন্তু আমরা somehow started with paying money, even there is a middleman, এখানে তো দেওয়ার প্রশ্ন উঠছে না। এখন কিছু কিছু দিচ্ছে, কিন্তু এক সময় ছিল ওখানে এমপ্লয়াররা দিবে কি, এমপ্লয়ারদের অথবা এমপ্লয়ারদের এজেন্টদেরকে আমাদের টাকা দিতে হয়েছে to get the demand. This is the reality and this is what it is. এবং এই জিনিসগুলো আমাদের স্বীকার করে নিতে হবে। এটা যদি স্বীকার না করি তাহলে we are just close our eyes, not realizing the actual condition on the ground. পয়সা নেওয়ার ব্যাপারে আমার কোনো আপত্তি নেই এই জন্য, but it has to be reasonable amount. It has to be a reasonable amount. কারণ আমি পয়সা নিলাম না, পয়সা বন্ধ করে দিলাম, আমার কোনো এমপ্লয়মেন্ট হলো না, এটা কি দেশের জন্য ভালো হবে? এটার জন্য কোনো লোকের জন্য ভালো হবে? ভালো হবে। So I am not against giving money. এই এথিক্যাল বলে আমি বলে দিলাম যে তোমরা কেউ পয়সা নিতে পারবে না, I don't think that is the correct position. আমার কথা হচ্ছে যে আমরা ডিসকাস করে যে what should be the minimum amount আমাকে দিতে হবে। আমি যদি বাইরে থেকে পাই আমি নেব না, আমি যদি বাইরে থেকে না পাই আমাকে নিতে হবে, নিলে আমি কতটুকু দেব, এই জিনিসগুলো আমাদেরকে ঠিক করতে হবে। And I think BAYRA has a big role to play in this. BAYRA, government, এবং আমি মনে করি আজকে যে পার্লামেন্টারি ককাস যেটা আছে আমাদের, it is আমাদের পার্লামেন্টের মধ্যে এটা one of the most active caucus, which is trying to bring the various stakeholders together. আজকে বিভিন্ন স্টেক হোল্ডারগুলোকে এখানে আনা হয়েছে, the government plus the BAYRA, the workers and the non governmental organization, সবগুলোকে এক জায়গায় একটা প্ল্যাটফর্মে আমরা দাঁড় করাতে পেরেছি, for which I give lot of
কি কি বলছিলেন?
হ্যাঁ না, আমি বলছিলাম আমি এই যে একটা স্টেক হোল্ডারদের যে মিলন, এটা ওয়ারবির সাইফুলকে এবং আমাদের Haider Patwari, I think they made it almost এখন একটা এটা ইনস্টিটিউশনের মতো দাঁড়িয়ে যাচ্ছে, এবং আমি মনে করি they will be able to play a big role. তো অ্যাবাউট এথিক্যাল, এথিক্যাল শব্দটার অর্থ I will not define it as that কোনো টাকা নেওয়া যাবে না, টাকা নেওয়া যাবে, but it has to be a reasonable amount. Second, coming to middleman, আমি কিন্তু মিডলম্যানের রেজিস্ট্রেশনের পক্ষে, কিন্তু আমি মনে করি মিডলম্যানরা তারা তাদের রেজিস্ট্রেশন ইন্ডিপেন্ডেন্টলি করবে। Any employer যদি কোনো মিডলম্যানকে এমপ্লয় করে, তাহলে সেই পার্টিকুলার ট্রানজ্যাকশনে সে যখন আমাদের বিএমইটিতে অ্যাপ্লাই করবে, সেখানে সে জানিয়ে দেবে এই 500 ওয়ার্কার যাচ্ছে অথবা এই 300 ওয়ার্কার যাচ্ছে, এর মধ্যে এই ওয়ার্কার কোনো অমুক মিডলম্যান রেসপন্সিবল, অমুক মিডলম্যান রেসপন্সিবল, এই জিনিসটা আইডেন্টিফাই করে দিতে হবে। সুতরাং মিডলম্যান রেজিস্ট্রেশন, সে এই যে আমি শুনেছি একটা কনফিউশন যে every recruiting agent has to declare who are his middleman. কোনো কনফাইনমেন্ট ওটা করাও যাবে না, এটা হবেও না, না এটা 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 করা যাবে না, এটা করাও যাবে না, এটা হবেও না। কারণ হবে না কেন? আমি চিটাগং ডিস্ট্রিক্টে আমার জন্য একজনের কাজ করব, ফরিদপুরে আরেকজনের কাজ করবো, কতগুলো আপনার এখানে ইয়ে করবো, আমার তো দরকার নাই। আমার হচ্ছে যে মিডলম্যানরা they will have to be independently registered, they will be registered. আপনি যখন পাঠাবেন, রিক্রুটিং এজেন্ট যখন পাঠাবে, তখন আপনি ধরেন 500 লোক পাঠালেন, 500 লোকের মধ্যে you have got 10 middleman, 10টা মিডলম্যানের মাধ্যমে আপনারা লোক রিক্রুট করেছেন, ওই 10টার নাম দিয়ে দেবেন। So if anything happens, then you will be jointly responsible for this, jointly responsible for this. এইটাতে আমি মনে করি না এই সিস্টেমে আপনাদের কোনো আপত্তি থাকার কোনো কিছু আছে। হ্যাঁ, এইটাতে আপনাদের কোনো আপত্তি থাকার কোনো কিছু নাই। And I think this will be a reasonable way of solving this middleman thing, বুঝছেন? আর আমার কথা হচ্ছে যে দেখেন, আইডিয়াল জিনিস চিন্তা করে লাভ নাই। যে কোনো জিনিস আমরা করব যেটা প্র্যাকটিক্যাল, যেটা সাস্টেইনেবল এবং যেটা লোকে জানে। যেমন আপনারা কতগুলো কথা হয়, এগুলো আমরাও as a businessman I also face everyday. এই যে আপনি বললেন না যে আপনার সার্ভার বন্ধ করে দেয়, দুদিন আগে আমি চিরং চলে গেছি, হঠাৎ করে টেলিফোন ফ্যাক্টরি থেকে কি যে বয়লার কানেকশন কেটে দেবে। তাহলে কেন? বলে স্যার, আমি বলে তোমার বার্নার ঠিক আছে? বলে যে হ্যাঁ, as per declaration, body size বেশি। তো বডি সাইজের সাথে বার্নারের ভাইয়ের সম্পর্কটা কি? এখন আমি বলে টেলিফোন করে না বন্ধ করেছি, আরেকটা লোকেরটা তো কেটে দিয়ে চলে যেত।
So this is happening. আপনারা মনে করেন না you are being mistreated, everyone is mistreated. প্রত্যেকের এই প্রত্যেক দিন এই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যারা খেটে খায় তাদের কিন্তু প্রত্যেকটা জায়গায় you have to face the problem. This is part of our life. এগুলো আনফর্চুনেট। এই যে ডলারগুলো দিচ্ছেন আপনার সৌদি আরবিয়ার এম্বাসিকে, সৌদি এম্বাসিতে আপনাকে দিতে হয়। তো আপনাকে এখন সুবিধা কি, আপনাকে এখন কেউ ধরতে চাইলে যে আপনার তো এত লোক পাঠাইছেন, এই ডলারগুলো আপনি দিচ্ছেন কোথা থেকে, কার থেকে পারমিশন নিয়েছেন, আপনারা ধরতে পারেন। So these anomalies should be taken up. In fact মিনিস্ট্রির সাথে আমার মনে হয় this is one point. ওইটা পারবেন না, বিদেশে যে টাকা দেন সেটা পারা যাবে না, এখানে যে টাকা ফি যেগুলোর রিসিট আছে লিগাল, আপনারা আমার মনে হয় you should move on this. এগুলো এতদিন হয়ে এসছে, যা হয়েছে হয়েছে, বাদ দেন। আপনারা ওই যেগুলো লিগাল মানে যেগুলো অ্যাকচুয়াল পেমেন্ট করছেন প্লাস ডক্টরস এই যে হেলথ চেক, এগুলো যেহেতু আপনার রিসিপ্ট পাবেন, ওই রিসিপ্ট মানে রিসিভেবল অ্যামাউন্টের উপর যেন আমাদের বিএমইটি পারমিশন দেয়, সেটার বন্দোবস্ত করা উচিত। Because things are becoming tough. আজকাল বাংলাদেশ ব্যাংক একদিন দেখবেন যে চিন্তা করতে পারছেন না, একদিন এসে ধরবে, ধরলে বলার কিছু না, মানি লন্ডারিং,
লিগ্যাল ফ্রেমওয়ার্কে নিয়ে আসতে হবে।
মানি লন্ডারিং এ পড়বেন। মিলিয়ন ডলারের জন্য মানি লন্ডারিং এ পড়েন নাই, কিন্তু দেখা গেল যে $1000 জন্য মানি লন্ডারিং এ পড়েছেন। সুতরাং এগুলো আপনারা সিস্টেমেটিক্যালি এগুলো ঠিক করেন। আমার কথা হচ্ছে এগুলো আমাদের ঠিক করতে হবে। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে আমাদের যারা বাইরে যাচ্ছে তাদের প্রোটেকশনের জন্য এই যে সকলে বললেন যে ওখানে আমাদের লয়ার থাকার দরকার আছে এবং এগুলোর জন্য গভর্নমেন্টকে পয়সা দিতে হবে। আনফর্চুনেট পার্ট হচ্ছে যে আমাদের ওয়েলফেয়ার ফান্ড থেকে এমবাসির ফার্নিচার কেনা হয়, অথচ এই ওয়েলফেয়ার ফান্ডের টাকা দিয়েছে আপনার এই ওয়ার্কাররা। সেই ওয়েলফেয়ার ফান্ডের টাকা দিয়ে গাড়ি কেনা হচ্ছে, ফার্নিচার কেনা হচ্ছে। এগুলো these are not things you should take it up.
কারণ ওয়ার্কারদের শুনেন, গার্মেন্ট সেক্টর এবং আপনাদের মধ্যে একটা পার্থক্য আছে। গার্মেন্ট সেক্টরের একটা সুবিধা হচ্ছে যে এখানে ওয়ার্কার্স আর অর্গানাইজড, কিন্তু আমাদের যারা বাইরে কাজ করতে যাচ্ছে ওয়ার্কার, তারা কিন্তু অর্গানাইজড হতে পারছে না, because এক একজন এক এক দিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। So you have to talk on their behalf because you are earning your money from them, you have a responsibility towards them. আপনারা পাঠিয়ে তার চাকরি হয়ে গেছে সেটাই শেষ, সেটা হওয়া উচিত না। আপনাদের আসলে করা উচিত that you should feel yourself ethically responsible to this people, এবং তাদের জন্য আপনাদের কথা বলা উচিত। তাদের যে ওয়েলফেয়ার ফান্ডের টাকা, আমরা ব্যাংকের শেয়ার এই ওয়েলফেয়ার ফান্ড থেকে গেছে, why government should not spend? তারপরে আপনার ওই যে সৌদি আরবে বলতেছেন 10 জন আছে, 20 জন আছে, 20 জন দিলেও কিছু হবে? আপনি এখানে 18 কোটি লোকের জন্য আপনি কত বড় অ্যাডমিনিস্ট্রেশন তৈরি করছেন, তো 1 কোটি লোকের জন্য আপনার ওরকম একটা অ্যাডমিনিস্ট্রেশন বাইরে দরকার নাই। আমি সেটাও বলছি না, আমাকে মিনিমাম অ্যামাউন্ট যেগুলো সেগুলো দেন। আপনারা বাজেটের কথা বলছেন, বাজেটের কথা বললে there is only one answer, যে আপনাকে যে বাজেট দেওয়া হচ্ছে সেটাই তো খরচ করতে পারেন না আপনি। The ministry has to reorganize itself. Ministry reorganisation দরকার আছে, কারণ আমরা দেখছি বর্তমানে মিনিস্ট্রি যে অবস্থায় আছে সে অবস্থায় এটা তাকে যে বরাদ্দ দেওয়া হয় সে বরাদ্দ সে খরচ করতে পারে না। এবং তার সবচেয়ে জ্বলন্ত প্রমাণ হচ্ছে এই যে টিটিসি গুলো করছে, একটা টিটিসিও কাজ করছে না। বিল্ডিং হয়ে গেছে, ওখানে এখন দারোয়ান দিচ্ছে আর অমুক দিচ্ছে, তো দারোয়ান টারোয়ান দিয়ে কি আমার টিটিসি চলবে? Not only that, আমি এখানে যদি ভালো টিচার আনতে যাই, I cannot get it at government, গভর্নমেন্টের ওই স্ট্রাকচারে তো আমি লোক এনে পারবো না। আমার তো ট্রেন্ড লোক নাই, আমাকে তো লোক আনতে হবে, বাইরে থেকে রিক্রুট করতে হবে। সুতরাং এই জিনিসটা I am telling you, এগুলো একটা রিক্রুটমেন্ট এই যে ইয়েগুলো করেছে, টিটিসিগুলো করেছে, লোক দিবে কোথার থেকে? ট্রেন্ড লোক কোথায়? Where are the people? এগুলো করা উচিত ছিল যখন বিল্ডিংগুলো কনস্ট্রাকশন আরম্ভ হয়েছিল তখনই অ্যাকচুয়ালি রিক্রুটমেন্ট প্রসেস আরম্ভ করা উচিত ছিল। এখন যদি রিক্রুটমেন্ট প্রসেস আরম্ভ করে another 1 to 2 years।
এই হচ্ছে অবস্থা। তারপর ল্যাঙ্গুয়েজ একটা, এটা আমি অনেক দিন ধরে বলছি, আমার প্রত্যেক জায়গায় আমি যখন যাই ল্যাঙ্গুয়েজ একটা, আরেকটা হচ্ছে যে to go for study world wide, যে কোন দেশে কি ওয়ার্কার দরকার, কোথায় কি ট্রেড দরকার। আমাদের এখানে ছেলেরা সমানে বিবিএ পড়তেছে, সমানে কত কোনো নর্মাল ডিগ্রি করছে এবং স্পেন্ডিং ল্যাক্স অফ টাকা অফ their parents করে পরে চাকরি পাচ্ছে না। চাকরি পেলেও তার ট্রেডে কোনো কিছু পাচ্ছে না। সুতরাং there has to be study that trade basis, আমি কোন ট্রেডে কত লোক বিদেশে দরকার, কোন দেশে দরকার, কারণ আমার সেটা ল্যাঙ্গুয়েজ অ্যান্ড ট্রেড এই দুইটার কম্বিনেশন আমাকে করতে হবে। যদি if I really mean business, লোক যদি রিয়েলি পাঠাতে চাই, সুতরাং এগুলো আমাদের দেখতে হবে। তো কথা হচ্ছে যে আমি আর রিইন্টিগ্রেশনের ব্যাপারে আমি একটি কথা বলি, it is very unfortunate. এটাও কিন্তু আমি আমার ইয়েতে অনেকবার বলেছি স্ট্যান্ডিং কমিটিতে, যে it's very simple, যখন মাইগ্রেন্ট ওয়ার্কারদের জন্য there should be a different slip, ওই যে ইমিগ্রেশনের একটা আলাদা স্লিপ, মাইগ্রেন্ট যাদের কাছে স্মার্ট কার্ড আছে তাদের একটা আলাদা করে দিলে হয়, সেখানে তারা লিখবে whether they are coming for good or they will go back. যদি গুড আসে, then this information should be sent to the ministry এবং ministry then take the initiative of reintegrating this people. কারণ আমার তো জানতে হবে কারা আসছে, আমার তো জানতে হবে কে কে আসছে, আমার তো জানতে হবে কি কি স্কিল তার আছে। সুতরাং এই ইমিগ্রেশন কার্ডে আমাদের যাদের স্মার্ট কার্ড আছে সেখানে যদি তার স্কিল এবং সে পার্মানেন্টলি চলে আসতেছে, এই দুটো ইনফরমেশন যদি আমরা পাই, then we can try and help them to reintegrate into our overall economy. তো এই কথাগুলো বলে এবং আমি আবারও ওয়ার্বিকে, সুইস এমবাসিকে ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে আমাদের যে পার্লামেন্টারি ককাস তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আর আপনারা যারা এতক্ষণ ধরে বসে আছেন তাদেরকে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।